আমরা প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুললাম, আর তিনি কি বললেন? তিনি বললেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি তাদের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, আপনারা কি প্রধান উপদেষ্টার এই বক্তব্য গ্রহণ করেছেন? আমরা প্রধান উপদেষ্টার গতকালকে বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। 24 ঘন্টার মধ্যে আমরা তার কাছ থেকে জবাব দিতে চাই, তিনি কেন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান? এর আগে হাসান আল মামুন বলেছেন যে তিনি ফ্রান্সে ছিলেন, ছাত্র জনতা তাকে ডেকে এনে ক্ষমতায় বসিয়েছে। কারণ আমরা ওই সময় মনে করেছিলাম যে তিনি একমাত্র ব্যক্তি আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য। এই কারণে আমরা তাকে ওই চেয়ারে বসিয়েছি। কিন্তু কথায় আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন। আমাদের স্পষ্ট কথা, আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন, আওয়ামী লীগকে বাংলার মাটিতে আমরা পুনর্বাসন করতে দিব না। আমরা দল হিসেবে, একমাত্র দল হিসেবে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা প্রতিবাদ করেছি, আজকেও করছি। বাংলাদেশে আর কোন দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে নামে নাই। একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেমেছে। গণ অধিকার পরিষদ কখনোই আপোষের রাজনীতি করে নাই। এই কারণে আমাদের এই যে এনজিও ব্যক্তিত্ব এবং বৃদ্ধ আমলাদের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার গণ অধিকার পরিষদকে পদে পদে মাইনাস করেছে। শুধু গণ অধিকার পরিষদ না, যারা আমরা বিপ্লবে ভূমিকা রেখেছি, যুগবাদ আন্দোলন করেছি, প্রত্যেকটা দলকে কিভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টায় এই সরকার রয়েছে। আমরা 6 আগস্ট বলেছিলাম, দেশকে সুসংগঠিত করতে, জাতিকে পুনর্গঠন করার জন্য একমাত্র পথ হলো জাতীয় সরকার ব্যবস্থা, জাতীয় ঐক্যের সরকার। আমাদের কথা রাখা হয়নি।
তারা একটি একপাক্ষিক সরকার গঠন করেছে আমাদের ছাত্র বন্ধুরা। তো চালাও এখন। আমরা বলেছিলাম চালাইতে পারবা না, তোমাদের অভিজ্ঞতা নয়, দক্ষতা নয়। আজকে প্রমাণিত হচ্ছে তোমরা চালাইতে পারতেছ না। সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব, সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব। আজকে জনগণের করুণা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ। এতদিন কইছিলাম? 12 দিন আগের ঘটনা, কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস ব্রিফিং করলো না? ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না, তোমাদের কেন ডাকে? ভাগ বাটোয়ারাই মেলে নাই, এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ। এতদিন কেন ফাঁস করো নাই? ক্যান্টনমেন্টে তো আমরা যাইনি, তোমরা গিয়েছ, কেন গিয়েছিলা? তোমাদের এই জবাবদিহিতা করতে হবে। এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো আর তুমি কেন ছুটে গেলা? আর সব জায়গায় কেন হাসনাত এবং সার্জিস? আচ্ছা, হাসনাত এবং সার্জিস সেখানে গেল, তার দলের অন্যান্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই? কেন, কি কারণ? আমরা সেটি জানতে চাই বন্ধুগণ। যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করলো? ওই যে সাবের এবং মান্নান, তাদেরকে জামিন দিয়ে দিল। সব জায়গায় আসিফ নজরুলের নাম আছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন। এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র। সব জায়গায় আসিফ নজরুল না, এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব, তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব। এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমককে সেক্রেটারি করে দল গঠন করা হবে, তাহলে কি এই আদিলুর রহমান শুভ্র এবং রেজওয়ানা যারা জামিনের জন্য কাজ করলো, তাদের কি এই পুনর্বাসনে ভূমিকা নাই? ভূমিকা আছে। সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ, আমরা আগেই বলেছি, যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। আপনারা 6 মাস থাকবেন নাকি 8 মাস থাকবেন, আমাদের কথা একটাই, এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে। গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে, প্রতিনিধি নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। কারণ কি? কারণ এই সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে, পুরোপুরি। এখন যদি আমরা একটি নিরপেক্ষ সরকার না পাই, তাহলে আগামীতে কিন্তু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না। আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির দুইজন প্রতিনিধি রয়েছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদের প্রতিনিধি এখানে কেন থাকবে না?
তারা দুইজন থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইউনূস। আপনারা কি এই দাবি সমর্থন করেন? আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার। এনসিপির বন্ধুরা দল গঠন করেছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরা শুভকামনা জানিয়েছি, কিন্তু একদিকে সরকারেও থাকবেন, বিরোধী দলেও থাকবেন, ওই আখেরটাও খাবেন, গাছেরটাও খাবেন, মাথারটাও খাবেন, সেটা কি হয়? যে কোনো একটা খাইতে হবে, যে কোনো একটা। আমরা গণ অধিকার পরিষদ 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে 24 সাল পর্যন্ত আমাদের এই সংগ্রাম, 24 সালে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর জেল খেটেছেন, আমাদের 11 জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা সাক্ষী, যখন 7ই জানুয়ারি নির্বাচন, তখন কিন্তু তার আগে এই পল্টনে আমরা স্লোগান দিয়েছিলাম, হাসিনা মোদীর নির্বাচন বর্জন করে জনগণ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময় সংগ্রাম করেছে। আমাদের প্রধান উপদেষ্টা এখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে। নরেন্দ্র মোদী ডাকে নাই, প্রধান উপদেষ্টার অফিস নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার জন্য প্রস্তাব দিয়েছে। এত বড় বড় কথা বলেন ভারতের বিরুদ্ধে, আবার রাতের অন্ধকারে ভারতের সাথে মিটিং করার চেষ্টা করেন। এইটাই কি আপনাদের ভারতের বিরুদ্ধে সংগ্রাম? আজকে দেখেছেন এনসিপির একজন নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, বিএনপির বিরুদ্ধে দিয়েছেন, এর আগে অন্যান্য দলের বিরুদ্ধে দিয়েছেন। এই যে আমাদের বন্ধুরা, তারা জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করতে চায়, সব দলের বিরুদ্ধে যদি এইভাবে আমরা বক্তব্য বিবৃতি দিই, তাহলে কি জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করা সম্ভবপর হবে? এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে, কিন্তু কিচ্ছু হয় নাই। উল্টো ওয়াসার কেলেঙ্কারি, সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারি, নানান কেলেঙ্কারি যখন সামনে আসছে, তখন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে। আপনারা দেখেন নাই কখন অভ্যুত্থান সফল হয়েছে? যখন সেনাবাহিনীর বন্দুকের নল যখন জনগণের দিক থেকে ফিরিয়ে যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে, তখন এদেশে গণ অভ্যুত্থান সফল হয়েছে। সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার, তারা এদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল। সুতরাং দুই তিনজন অফিসারের জন্য আজকে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের বিষোদগার করা হচ্ছে, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেইটা সমর্থন করি না।
কতিপয় অ্যাক্টিভিস্ট আজকে আন্দোলনের ডাক দিয়েছিল, মসজিদ থেকে মুসল্লিরা বের হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন করবে। এই ধরনের আন্দোলন করা যাবে না। সেনাবাহিনীকে যারা উস্কাচ্ছে তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। সেনাবাহিনী আমার, এদেশের জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়। সুতরাং সেনাবাহিনীকে উস্কানি দিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর কোন রকম চেষ্টা করবেন না। সেনাবাহিনীকে বলবো, আপনারা জনগণের পাশে থাকুন। আপনারা ১/১১ দেখেছেন, এদেশের ক্ষমতা নিয়ে কখনোই আপনাদের সুখকর ইতিহাস নাই। সুতরাং জনগণের পাশে থাকুন। আমরা গণ অধিকার পরিষদ একটি গণতান্ত্রিক, ন্যায় বিচার সম্পন্ন, মানবিক মর্যাদার বাংলাদেশ গঠন করতে চাই। সেই বাংলাদেশ গঠনে আমরা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ আমি আবারও বলবো, যেটি আমরা বলেছিলাম, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, আমি আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, গণহত্যার বিচার না করা হয়, তাহলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করা হবে। কথা স্পষ্ট। আমরা তাকে বসিয়েছি রাষ্ট্র সংস্কার করার জন্য, গণহত্যার বিচার করার জন্য। আর সেটি যদি না হয়ে আওয়ামী লীগের পুনর্বাসন তিনি করেন, তাকে অবশ্যই অবরুদ্ধ করা হবে। প্রধান উপদেষ্টাকে প্রয়োজনে অবরুদ্ধ করা হবে। কোন উপদেষ্টা আওয়ামী লীগের সাথে পীড়িত করতে পারবে না। এই উপদেষ্টা পরিষদের মধ্যে মুজিববাদী সৈনিক আলী ইমাম মজুমদার রয়েছে, ওই যে ফারুকী রয়েছে, তাদেরকে নিয়ে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার হবে না। সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট, অবশ্যই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে এবং একই সাথে যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে সকল স্টেক হোল্ডারদের মাধ্যমে নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সকলকে ধন্যবাদ। আমরা।